হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর ঈদের ছুটিটা সবাই খুব আনন্দে কাটিয়েছেন। তো যাই হোক, আমাদের ছুটি শেষ, আমরা আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এই তো আস্তে আস্তে এসেই পড়লাম। আমরা এখন জাহাঙ্গীরনগর ভার্সিটির সামনে আছি। তো এখানে নানান রকমের খাবার দাবার পাওয়া যায়, তাই ভাবলাম যে আমরা দুপুরের খাবারটা এখানেই খাবো। আর ঈদের পরে আসলে মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তো তাই ভাবলাম যে আজকে আমরা বাইরে এখানে খাবো। তো এখানে অনেক পদের ভর্তা থাকে, মামারা অনেক পদের ভর্তা করে এখানে, কিন্তু আজকে ঈদের পরে এই প্রথম তারা দোকান করছে, তাও মোটামুটি 8-9 রকমের ভর্তা ছিল। তো এখানে কালোজিরা ভর্তা, মাছ ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, আর তারপরে আরও ছিল বাদাম ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, অনেক পদের ভর্তা ছিল। একটা লেবু ভর্তা ছিল, ওই লেবু ভর্তাটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো সব মিলিয়ে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। তো প্রথমে আমি লেবু ভর্তাটা দিয়ে খেলাম, এটা আমার কাছে খুবই টেস্ট লাগলো। তারপরে আমি একটু আলু ভর্তাটা টেস্ট করলাম, আলুর সাথে একটু ডিম মিক্স করা ছিল, আলু ভর্তার ফ্লেভারটা অন্যরকম লাগলো, ভালোই লাগলো। তো তারপরে আমি এটা হচ্ছে মাছ ভর্তা খেলাম, মাছ ভর্তাটাও খুব মজার ছিল। আর আসলে তৃপ্তি করে আজকে কয়টা ভাত খেলাম, অনেক দিন ধরেই মানে মাংস খেতে খেতে আর ভালো লাগতেছিল না। এটা হচ্ছে বেগুন ভর্তা, আর কালো জিরে ভর্তাটা আরও বেশি মজা লাগছে আমার কাছে। তো যারা এরকম ভর্তা পছন্দ করেন তারা অবশ্যই জাহাঙ্গীরনগর ভার্সিটির সামনে এসে খেতে পারেন। আর এখানে প্রতিটা ভর্তা 10 টাকা করে, মাত্র মাত্র 10 টাকায় এত মজার মজার ভর্তা পাওয়া যায়। আসলে মানে না খেলে আপনারা বুঝবেন না। এসে এখানে যে কেউ যখন খুশি তখন এসে খেতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে প্রায় রাতের 10টা পর্যন্ত দোকানগুলো খোলা থাকে। তো এই তো ফাইনালি আমার ভর্তা দিয়ে খাওয়া শেষ। তারপরে আমি একটা ছোটো মাছ নিয়েছিলাম, এটা হচ্ছে মলা মাছ। আর সব শেষে আমি লেবু দিয়ে ডাল, লেবু আর আলু ভর্তা দিয়ে একটু ভাত খেয়েছি। আজকে আসলে আমি অনেক তৃপ্তি করে ভাত খেলাম। আর আমরা সবসময় এখানেই খাওয়া দাওয়া করি, কারণ যতবার বাড়ি যাই এখানেই খাই, কারণ এখানে অনেক পদের ভর্তা পাওয়া যায় আর অনেক পদের খাবার দাবার থাকে, যার যেটা খুশি ওটা খাওয়া যায়।